আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বাইরে বের হলে বা ট্রেনে বাসে উঠলে মৃত্যু ভয়, বুক ধড়ফড়ানি, শ্বাস শ্বাসকষ্ট হয়, আমি কি করেছি, আপনারা কি করতে পারেন। দেখুন, anxiety এটা একটা মিথ্যে, অবাস্তব, কাল্পনিক ভয়। এটা প্রত্যেকটি ভিডিওতেই আমি বলবো, কারণ এটা সেটা মিথ্যে। কিন্তু আমাদের মস্তিষ্ক মিথ্যেটা খুব সহজে মেনে নিতে পারে, সত্যিটা মানতে একটু কষ্ট হয়। আপনি দেখবেন আপনার জীবনে মিথ্যেটা বলে যতটুকু আনন্দ পাওয়া যায় না, সত্যটা বলে তাড়াতাড়ি আনন্দ পাওয়া যায় না, সত্যটা মানতে একটু কষ্টই হয়। দেখুন, যারা এই anxiety-তে আছেন তারা কি চান? একটু মন থেকে কিন্তু চান, সেটা কিছু নয়, অবাস্তব, কাল্পনিক, এটাকে বলুক এটা একটা মিথ্যে, আপনি কিন্তু চান, কিন্তু মানতে কষ্ট হয়। আমার হয়েছে, আমাকে যখন কোন ডাক্তারবাবু না, যদি ঘরের মানুষও বলতো সেই সময় যে না ওগুলো কিছু না, পাত্তা দিও না, আমার কিন্তু মন থেকে ভালোই লাগতো, ওগুলো কিছু না, একটু ভালো লাগতো। তাহলে যখন একজন আমি রিকভারি পেশেন্ট বলছি, একটু বিশ্বাস করতে পারেন এগুলো কিছু না, আমি ওগুলোই করেছি। আজ ঠিক দু বছর ধরে আমি কোনো মেডিসিন নেইনি anxiety-র জন্য, আমি ভালোই আছি, আমি ভালোই আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে কি ওগুলো এমনি এমনি? আমি যে ডাক্তারবাবুকে কাউন্সিলিং করেছি ওনার সম্পূর্ণ কথা শুনেছি, সম্পূর্ণ কথা, ধৈর্য, এখানে ধৈর্য ছাড়া কোনো উপায় নেই, ধৈর্য আপনাকে ধরতেই হবে। আর যাকে দেখাবেন ওনাকে ধৈর্য ধরে কিছুদিন দেখাতে হবে। আপনি আজ শুরু করলেন, কাল ভালো হয়ে যাবেন। আজ একটু আমার ভিডিও দেখলেন, কাল সুস্থ হয়ে যাবেন, কোনোদিনও না। এমন আশা করলে ভিডিও দেখবেনই না, এমন আশা করলে ভিডিও দেখবেন না। কারণ আপনার ধৈর্য ধরে কিছুদিন দেখাতে, যাকে দেখাবেন আপনাকে ঠিক করার জন্য আপনি নিজেকে উদ্যোগী হতে হবে। আপনার পাশে যে সবচেয়ে কাছের যে, সেও এটা কষ্টটা বুঝবে না। আপনার নিজেকেই নিজের, নিজের উপর অ্যাপ্লাই করতে হবে, ধৈর্য ধরতে হবে, মনোযোগ সহকারে ভিডিও যাকে দেখাবেন উনার কথাগুলো বিশ্বাস করতে হবে, ডাক্তারবাবুকে বিশ্বাস করতে হবে, তখন দেখবেন ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে যাবেন। আর আমার না প্রথম যখন anxiety শুরু হয় তখন আমি জানতাম না anxiety, ডাক্তার দেখাতে একটু দূরে যাই, ট্রেনে চড়ে। ট্রেনে যাওয়ার পর, ওঠার পর আমার মনে হলো কি অন্য লোকজনরা কত ভালো আছে, কি তারা কি ভাবে ভালোভাবে যাচ্ছে ট্রেনে চড়ে, আমি যেতে পারবো না, আমার ওই ধৈর্যটুকু নেই। কিন্তু আমি সম্পূর্ণ গিয়েছি, কিন্তু উঠার পর নিজেকে স্থির রাখতে পারিনি, বুকের মধ্যে একটু ব্যথা করছে, আমার মনে হয়েছে আমি এক্ষুনি হার্ট অ্যাটাক করব, আমি এক্ষুনি আমার কি একটু একটা ঘটে যাবে। ও মনে হওয়ার সঙ্গে সঙ্গে নানান ধরনের ফিল হতে শুরু করে আমার শরীরে। আমার গ্যাস হয়নি, একটু বুকে ব্যথার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে গ্যাস হয়ে আমার মাথায় উঠে যাবে গ্যাস, আমি বমি করি, মাথায় গ্যাস থেকে কোথাও শুনেছি যে কেউ বলেছেন সেই গ্যাসের থেকে মাথায় উঠে যায়, ওগুলো আমি বিশ্বাস করেছি। আমি কি করছি, ওগুলো কি করেছি, মানে মাথায় উঠে যাবে ওগুলো ভেবেছি। অনেকজন বলছে এত গ্যাসের থেকে তো এমন হওয়ার কথা না, এখানে কি হার্টের প্রবলেম তোমার, আরও আমার কি হার্টের প্রবলেম, নানান ধরনের কথা শুনে আমি সারাটা ট্রেন শুধু বমি হতে হতে নানান অস্থিরতা করতে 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 গিয়ে পৌঁছাই।
কিন্তু পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাকে হসপিটাল নিয়ে যাওয়া হয় এতটা ইমার্জেন্সি ভাবে। যাওয়ার পর সেখানে ডাক্তারবাবু ইসিজি টিসিজি করে দেখেন কিচ্ছু নেই, সব কিছু ভালো আছে। কিন্তু আমি বিশ্বাস করি, তার চেয়ে বড় ডাক্তারবাবুকে দেখাই, উনিও বলেন বিশ্বাস করিনি। তাহলে কি করলাম কি করলাম একজন কাউন্সিলিং নিলাম। যখন ডাক্তারবাবু বললেন এগুলো আমার ভয়ের জন্য হচ্ছে, আমার মিথ্যে চিন্তার জন্য হচ্ছে, যেখানে আমি ওয়ান পার্সেন্ট ভয় পাওয়ার কথা এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট ভয় পেয়ে পেয়ে গেছি, তার জন্য এমন হচ্ছে। নিজেকে বিশ্বাস করালাম ধীরে ধীরে। এখন একটা একবার কাউন্সিলিং করলে কি আপনি সুস্থ হয়ে যাবেন? ডাক্তারবাবু যেভাবে, ডাক্তারবাবু যদি বলেন না মেডিসিন খেতে হবে, খেতেই হবে। ডাক্তারবাবু বললেন না তোমাকে কাউন্সিলিং করতে করতে হবে, ওনার কথা শুনতে হবে। আমি শুনেছি বলে আজ আপনাদের সামনে বলছি আমি সুস্থ হয়ে গেছি। ওনার কথা যদি বিশ্বাস করতাম না আর শুনতাম শুনতামও না, আমি কোনোদিনও সেখান থেকে বের হতে পারতাম না। আর একটা নির্দিষ্ট সময় লাগে। আপনি একটু ভিডিও দেখে আজই ভাববেন সুস্থ হয়ে যাবেন, এই আশা করাটা সম্পূর্ণ ভুল। এমন আশা করাটা ঠিক না, কারণ হবে না, আরো আপনার অসুস্থতা বেড়ে যাবে। দীর্ঘদিন যাকে দেখাবেন ওনাকে দেখাতে হবে, আপনার মাথায় যে থটগুলো আসছে সেগুলোকে নিয়ে ওনার সঙ্গে ডিল করতে হবে। যখন বুঝতে পারবেন নিজেকে দেখ, তারপর দেখবেন ধীরে ধীরে বুঝতে পারবেন। আমি যে বেশ অনেকটা কষ্ট হয়েছে, নিজেকে এতটাই বিজি রেখেছি রেখেছি বা আজও আমি এতটাই বিজি থাকি, আমি anxiety র জন্য ওয়ান পার্সেন্ট সময় নষ্ট করতে চাই না। এতটুকু ব্যস্ততা থাকার পর বলছি সুস্থ হয়ে গেছি। আর আপনি কি সারাদিন শুয়ে বসে সুস্থ হতে পারবেন? কোনোদিনও না। তাহলে আপনি তার চেয়ে ভালো, তার আর কোথাও ভালো ভিডিও রয়েছে, কোন ডাক্তারবাবু এই বিষয়ে অভিজ্ঞ, আপনি কতটুকু, এটার চেয়ে বড় আপনি কতটুকু বুঝছেন, আপনি নিজের উপরে কতটুকু কাজ করতে পারছেন, দেখবেন বেরিয়ে যাবেন। আমি বেশি ডাক্তারবাবুকে দেখাইনি, আমি দেখিয়েছি এতদিন কোনো জানতাম না সেটা anxiety, অন্যান্য জেনারেল ডাক্তারবাবুকে দেখিয়েছি, কিন্তু স্যারকে একজন কাছ থেকে আমি কাউন্সিলিং করেছি, কলকাতার একজন ডাক্তারবাবু, উনাকে শুধু দেখিয়েছি, উনাকে দেখিয়েছি, উনাকে এক বছর আমি দেখি, সাত মাস সময় লেগেছিল যে আমার ঠিক হতে, তবু আমি উনাকে দেখিয়েছি, উনার কাছে আমি দেখিয়েছি, সুস্থও হয়েছি। সুস্থ আমি সবসময়ই ছিলাম, মনের ভুল যেগুলো আছে উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন, আমি সুস্থ হয়ে গেছি। কিন্তু এতটা সহজ নয়, আপনি নিজের উপর কাজ করতে হবে। আপনি নিজের উপর কাজ করলে দেখবেন ঠিক হয়ে যাবে। ভিডিও সবে আপনি যদি বোঝার ইচ্ছে থাকে ভিডিওতে একটু হলে নিতে পারবেন, যদি আপনি বিশ্বাস করতে পারেন নিজেকে। আমি তার চেয়ে ভালো ভিডিও খুঁজতে যান কোথাও পাবেন না। আপনি নিজের উপর নিজের উপর বিশ্বাস, নিজেকে বিশ্বাস করতে হবে। আর যাকে বিশ্বাস করবেন তাকে একজনকে বিশ্বাস করবেন, আর অনেকজন অনেকটা বেশি রাস্তা খুঁজলে আপনি পাবেন না। আর কি করবেন, ডাক্তারবাবু যেভাবে আপনাকে লজিকগুলো শিখিয়ে দেবেন ওগুলো করবেন। আমাকে বলেছিলেন ডাক্তারবাবু যে তোমার এগুলো মিথ্যে বই, কাল্পনিক বই। আমি প্রথম কাউন্সিলিং এ বুঝিনি, আমি বলেছি এগুলো কি, দু একটা কথা বলে কি আমি সুস্থ হয়ে যাব? কিন্তু যখন তিন চারবার করালাম আমি রেজাল্ট পেলাম। ও ডাক্তারবাবু বলেছেন আমাকে বাইরে যেতে হবে, আমি গিয়েছি, যা হবে দেখা যাব, মরলে মারা গেছি, অতদিন তো মরিনি, মরে যাবো মরে যাবো বলে, আর মরে যাবো মরে যাবো মরবো না মরবো না বলেই তো আমার আজ এই anxiety ফেসে গেলাম। এখন মরতে চাই, আমি বাইরে গেলাম, যখন একদিন গেলাম আমার মস্তিষ্ক মানলো যে না, আমি তো দীর্ঘদিন ধরে ভেবেছি পড়ে যাব মরে যাবো, মরিনি তো, তাহলে মরবো না। যখন বুঝাতে পারলাম, যখন কিছুটা বুঝে গেলাম, তখন বললাম কি, ও আমি আমি মরতে চাই, মরলে মরে যাব, এটা প্রকৃতির নিয়ম, আমার যে যখন মৃত্যু আসবে সেটা অনিবার্য, আমার আশেপাশে পনেরো বিশ জন ডাক্তারবাবু থাকলেও আমি বাঁচবো না, এটা এটা সত্য, এটা মানতে হয়, বাস্তব জিনিস। আমরা বাস্তব থেকে বেরিয়ে গিয়েছিলাম, আমরা প্রত্যেকটা মুহূর্তে কি করেছি, খালি সুরক্ষিত, নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করেছি। ট্রেনে উঠলে বোধহয় আমি শ্বাস নিতে পারবো না, ট্রেনে ওঠার পর মনে হয়েছে আমি কি স্টেশন থেকে নেমে কি করে যাবো, হসপিটাল কাছাকাছি স্টেশনে নামবো, নাম নামলে তো যে কোনো সময় নামতে পারবো না, স্টেশনে স্টেশনে গিয়ে ট্রেন থামবে, তাহলে আমি কি করব, গাড়িতে গেলে হয়তো যে কোনো সময় হসপিটাল যেতেই পারবো। কতটুকু সুরক্ষিত রাখার পর আমার anxiety হয়েছে, সবসময় নিজেকে সুরক্ষিত জায়গায় রাখবো, কোনো ধরনের কোনো ধরনের মানে নিজের ওপর এতটা নিজেকে সুরক্ষিত রাখতে চেয়েছি যে পুরো anxiety পুরোপুরি বেসে গেলাম। তাহলে কি করতে হবে, এগুলো অভ্যাস ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে। আরো মানুষ যাচ্ছে, হাজার মানুষ যাচ্ছেন ট্রেনে চড়ে, আম ছোট বাচ্চা যাচ্ছে, ওই বাচ্চাটা মায়ের কোলে বসে আছে, কোনো টেনশনে খেলা করতে করতে যাচ্ছে। যদি ওই ট্রেনের মধ্যে সমস্যা হয়ে থাকে তো বাচ্চাটার হবে, আমার নয়। তাহলে ওই বাচ্চা যেতে পারছে, আমি পারবো না কেন? তখন দেখবেন নিজের প্রতি একটু সাহস যখন বাড়বে, কিন্তু আপনি এগুলো জানবেন না, আপনাকে একজন ডাক্তারবাবু বা কাউন্সিলর ওগুলো বলে দেবেন, তারপর আপনি বুঝতে পারবেন। এখানে নিজে নিজে ডাক্তারি করলে কোনোদিনও বের হতে পারবেন না। উনি যখন বললেন সেই কথাটা, সেদিন থেকে যখন ডাক্তারবাবু আমাকে এই কথা বলেছিলেন যে একটা সমস্যা হলে বাচ্চার হবে, তোমার নয়, সেদিন থেকে আমি ট্রেনে উঠে আমার কোনো সমস্যাই আর হয়নি, কোনো সমস্যাই আমার হয়নি, মানে ওগুলো। আর স্যার আমার, আমি বলেছিলাম যে স্যার আমার না শ্বাস বন্ধ হয়ে যায় ট্রেনে উঠলে, স্যার বলেছিলেন যে একটা মানুষের যদি তিন চার মিনিট বেশি বাঁচে না সত্যি শ্বাসকষ্ট হলে, সেদিন থেকে আমার তিন বছর শ্বাসকষ্ট আর হচ্ছে না। তাহলে একদম লজিক সহ যখন আপনাকে একজন ডাক্তারবাবু বুঝাবেন না, তখন দেখবেন ওগুলো থাকবে না, ওগুলো অবাস্তব। নিজেকে মস্তিষ্ককে বোঝাতে একটু সময় লাগবে, তাড়াহুড়ো করবেন না। আর আপনি ধৈর্য ধরে যাকে দেখাবেন তার কথাগুলো শুনতে হবে, যাকে দেখাবেন তার কথাগুলো শুনতে হবে, দেখবেন ঠিক বেরিয়ে যাবে। এখানে তাড়াহুড়ো করলে আর ফেসে যাবেন। আর দেখুন, আমি যে ভিডিও ভিডিওগুলো করি আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমি বেরিয়েছি, যদি অন্যরাও যদি ওয়া একজনও যদি আমার ভিডিওটি দেখে, তার জন্যই আমার ভিডিওটি করা। তার দেখুন আমার ভালো লাগে, যদি আপনাদের একটু কাজে লাগে, যদি আমি এগুলো করে বেরিয়েছি আপনার যদি কাজে লাগে আমার ভালো লাগবে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলে করতে পারেন। নমস্কার।